কি তোমাদের পুজোর কেনাকাটা কেমন চলছে? প্রায় শেষ বলো, আর দেখতে দেখতে তো এসেই গেছে পুজো। তাও চলো পুজো কালেকশানের আর একটা ভিডিও দেখে নিই। আজকে চলে এসেছি বাজার কলকাতায়, আর বাজার কলকাতার একেবারে লেটেস্ট কালেকশান কি কি আছে দেখে নেব। আর ফার্স্টে দেখো একশো নিরানব্বই টাকার এই কুর্তিগুলো, হয়তো খুব একটা কাপড়ের কোয়ালিটি ভালো নয়, কিন্তু ডিজাইনগুলো বেশ সুন্দর লাগছে, একদম সুতোর কাজ করা। আর এই যে দেখো এই ড্রেসের কালারটা তো অসাধারণ লাগছে, যেমন ডার্ক কালারের মধ্যে আছে তেমনি লাইট কালারের মধ্যেও পেয়ে যাবে। এটাও দেখো লাইট কালারের মধ্যে রয়েছে। এগুলো আছে ফোর নাইন নাইন করে পাচ্ছ, চারশো নিরানব্বই করে। আর এটাও দেখো কালারটা তো লাইট কালার হলেও দারুণ লাগছে, আর কাপড়টাও কিন্তু খুব সফট, পরে খুব আরাম পাবে। আর প্রিন্টেডের মধ্যে হলে দেখো এগুলো আছে। আর লালের মধ্যে এই ড্রেসটা দেখো গোল্ডেন প্রিন্ট করা রয়েছে, অসাধারণ লাগছে। সপ্তমী সন্ধে বেলায় ভালোভাবে পরা যায়। আর দেখো ডিজাইনটা খুব সুন্দর, হাতের কাছে বর্ডার রয়েছে। এটার দাম আছে বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই পেয়ে যাচ্ছ। আর ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। আর সাদার মধ্যেও দেখো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, পুজোর সময় পরার মতো একেবারে আদর্শ ড্রেস, ভীষণ ভালো লাগছে। এটাও কিন্তু লাইট কালারের মধ্যে পাচ্ছ, কাপড়ের কোয়ালিটি কিন্তু যথেষ্ট সফট। এগুলো মোটামুটি সেম প্রাইস রেঞ্জের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। এটাও দেখো ডিজাইনটা বেগুনি রঙের মধ্যে, কাজটা খুব ভালো লাগছে। আর ডিজাইনটা দেখো একেবারে অন্য রকম একটা লুক। আর এগুলো কিন্তু একদম পুজোর লেটেস্ট কালেকশন যেটা বাজার কলকাতার। আর এই ড্রেসটা তো কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে। এটার কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ, পনেরোশো নিরানব্বই দাম আছে। ড্রেসটা কিন্তু অসাধারণ রয়েছে। আর দেখো জ্যাকেট যেটা রয়েছে একেবারে নিখুঁতভাবে একটা কাজ করা। আর এটা তো অষ্টমীর সন্ধেবেলায় খুব ভালোভাবে পরা যাবে, আর একটা ইউনিক লুক দেবে। দেখো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই ড্রেসটা দেখো খুব ভালো লাগছে, বারো নিরানব্বই আছে। আর ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানেরগুলো হাজারের মধ্যেই পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা দেখো ইউনিক কালেকশান এসেছে। আর যেহেতু হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে পুজোর জন্য, আর আমি চেষ্টা করব অন্যান্য জায়গাও একেবারে লেটেস্ট কালেকশান কী কী আসছে সেই নিয়ে ভিডিও করার, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর তাই জন্য বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও এলে নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
আর চলো আরও দেখতে থাকি, প্রচুর তো কালেকশন এসেছে। আর কালেকশনগুলো সত্যি কথা চোখ ধাঁধানো কালেকশন। এর আগেও বাজার কলকাতার কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন ছিল না, একেবারে নতুন যেহেতু একদম লাস্ট মোমেন্টের কেনাকাটার জন্য দেখো ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস দেখো পুরো অন্য ধরনের। এটাও সপ্তমী সন্ধে পরার মতো একেবারে উপযুক্ত। আর এই প্যান্টগুলো তো আলাদা রকম লাগছে, ও পুরোটাই তোমরা কাজ দেখতে পাবে। দেখো পুরোটাই আশা করছি বুঝতে পারছো, এতগুলো কালারের মধ্যে পাচ্ছ। যে কোনো একটা ডার্ক টপের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে পরতে পারবে। লাইট কালারগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলো দাম আছে সেভেন নাইন নাইনে পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা দেখো অল ওভার কাজ করা রয়েছে, আর নিচের কাজটা তো অসাধারণ লাগছে। এই ড্রেসটা দেখো দারুণ লাগছে, খুব ভালোভাবে সপ্তমী সন্ধে পরার মতো। এটা এগারো নিরানব্বই দাম আছে, আর দারুণ লাগছে। এই প্যান্টগুলো দেখো চারশো নিরানব্বই আছে, আর নিচের কাজটা কিন্তু অসাধারণ লাগছে। কাজটা কিন্তু খুবই সুন্দর, যেমন লাইট কালারের পাচ্ছ, ডার্ক কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। এত রকম কালার রয়েছে দেখো, আর এক একটা কিন্তু ডিজাইন এক এক রকমের পাচ্ছ, অন্য অন্য ডিজাইনের মধ্যেও কিন্তু রয়েছে। এটাও দেখো ডিজাইনটা পুরো অন্য রকমের, এর আর একটা ব্ল্যাক কালার পেয়ে যাবে, কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। আর এই কুর্তিটা দেখো সাতশো নিরানব্বইয়ে পাচ্ছ, এর কিন্তু সাইজ ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। কাজটা খুব সুন্দর, আর এত রকম লাইট কালারেরও প্যান্ট পেয়ে যাবে। আর এখানে যে কুর্তিগুলো আছে এগুলো লং লেন্থের কুর্তি, দুশো উনপঞ্চাশ থেকে শুরু হচ্ছে, আর তার উপরে দুশো নিরানব্বই পর্যন্ত পেয়ে যাবে। এটা যেমন দুশো নিরানব্বই দাম আছে, দেখো একেবারে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, আর কালারটা ভীষণ সুন্দর, তার সঙ্গে এই যে গোল্ডেন প্রিন্টটা রয়েছে অসাধারণ লাগছে দেখতে। লং লেন্থের কুর্তি আর থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছ। আর মোটামুটি দেখো এই টাইপেরই এতগুলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছ।
কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর এটা টু নাইন নাইনে আছে, এটাও তাই, এটাও কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, আর প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর এখানের কুর্তিগুলো, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে দেখতে পাচ্ছি, ওই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পাচ্ছ। যারা স্লিভলেস পছন্দ করো স্লিভলেসও কিন্তু এখানে আছে। আর দেখো থ্রি কোয়ার্টার হাতার মধ্যে এইটা পাচ্ছ, এটা একেবারে এমব্রয়ডারি করা রয়েছে। আর এটাও দেখো হলুদের মধ্যে এমব্রয়ডারি, একেবারে সুতোর কাজ করা রয়েছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর লং লেন্থের কুর্তি কিন্তু প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি, এটাও দেখো লং লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম সিম্পলের মধ্যে আছে। এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছ, এগুলো উইদিন ফাইভ হান্ড্রেড এগুলোর প্রাইস রেঞ্জ আছে। আর এটা গলার কাজটা তো অসাধারণ লাগছে, এটাও তাই দেখো হাতায় কাজ পাচ্ছ আর গলায় ঠাসা কাজ পাচ্ছ। আর এই কুর্তিগুলো দেখো ছশো নিরানব্বই প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। ব্ল্যাকের মধ্যে দেখো কাজটা খুব ভালো লাগছে, আর গোল্ডেন প্রিন্ট তো ব্ল্যাকের মধ্যে খুবই ভালো লাগছে দেখতে, গলার কাছেও কাজ, এটাও তাই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পাচ্ছ। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, একদম সফটের মধ্যে। এটাতেও দেখো এমব্রয়ডারি করা আছে, এগুলো কিন্তু মোটামুটি তোমরা সেম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। কালারগুলো দেখো অনবদ্য কালার, হলুদ কালারটা তো খুব ভালো লাগছে, সামনে থেকে দেখতে খুব ভালো লাগছে। আর হাতার কাজটা একটু অন্য ধরনের দেখো, আর ডিজাইনটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু তোমরা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছ। পিঙ্ক কালারটা দেখো, এমনিতেই মেয়েদের উইকনেস হচ্ছে পিঙ্ক কালার, সেখানে পিঙ্ক কালারটা কিন্তু খুব সুন্দর, আর তার সঙ্গে এমব্রয়ডারি করা রয়েছে। এগুলো সেম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবে। আর এই কালারটা দেখো লাইট কালারের মধ্যে কাজটা খুব সুন্দর, এগুলোও সেম প্রাইস রেঞ্জ ছশো নিরানব্বইয়ের মধ্যেই এতগুলো পেয়ে যাচ্ছ কুর্তি। আর প্রত্যেকটা কিন্তু তোমরা থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছ, আর কাজগুলো এমব্রয়ডারি যেগুলো করা রয়েছে একেবারে নিখুঁতভাবে করা, ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখো। আর এতগুলো কালারের মধ্যে তো রয়েছে, তার সঙ্গে ডিজাইনগুলো এক একটা এক এক রকমের। এটার ডিজাইনটাও দেখো অন্য ধরনের ডিজাইনটা দেখতে কিন্তু খুব দামি মনে হচ্ছে, কিন্তু ছশো নিরানব্বই অনুপাতে কাজটা কিন্তু অনেকটাই সুন্দর।
আর ব্ল্যাকের মধ্যে দেখো এই কুর্তিগুলো রয়েছে, এটা যেমন এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ওই সেম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। আর কাজগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো একদম পুজোর কালেকশান, নতুন নতুন কালেকশান প্রচুর এসেছে। এইটাও যেমন দেখো একেবারে পুজোর জন্য আসা। আর ডেনিমের মধ্যে যে কুর্তিগুলো এসেছে দেখো, ডেনিমের মধ্যে এইটাও পাচ্ছ ওই প্রাইস রেঞ্জের মধ্যে, মোটামুটি সাতশোর মধ্যে যে কুর্তিগুলো রয়েছে প্রত্যেকটা দেখো এক একটা এক এক রকম ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইন এতটাই সুন্দর। এটা আবার হাতার কাছে কাজ পেয়ে যাচ্ছ, ডিজাইনটা দেখো। আর এই ডিজাইনটা তো এই সাইডের দু হাতে রয়েছে, আর সামনে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর। আর ডেনিমের কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, একেবারে সফট কাপড়। আর এই কুর্তিগুলো দেখো সাতশো নিরানব্বই প্রাইস রেঞ্জের মধ্যে পাচ্ছ। কাজটা খুব সুন্দর, নিচেতেও কিন্তু এইভাবেই কাজটা আসছে হাতাতে, আর নিচে একটা বর্ডার করে কাজটা রয়েছে। আর সাদার মধ্যে ডিজাইনটা খুব ভালো লাগছে, এটাও ওই প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। এটারও কিন্তু কাজটা দেখো অল ওভার পাচ্ছ কাজটা, এটাও লাইট কালারের মধ্যে। আর এগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে তোমরা ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবে। টপের কালেকশানও কিন্তু প্রচুর এসেছে দেখো, এগুলো প্রিন্টেডের মধ্যে পেয়ে যাবে, একদম সফট কাপড়ের মধ্যে এগুলো যেমন রয়েছে তেমনি পাঁচশো নিরানব্বই দেখো এই লাল রঙের দারুণ লাগছে টপটা, হাতার কাজটাও ভীষণ ভালো লাগছে, এর কিন্তু কালার পেয়ে যাবে। এটাও দেখো হালকা পিঙ্কের মধ্যে রয়েছে, টপের মধ্যে অনেক রকম ভ্যারাইটি কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। এটাও দেখো ব্ল্যাকের মধ্যে, এর কিন্তু দুটো কালার পেয়ে যাবে। ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে, এটাও পাঁচশো নিরানব্বইয়ে পেয়ে যাচ্ছে। এর আগে একটা লাল যেটা ছিল তারই কালার, আর এটা চারশো নিরানব্বইয়ে আছে।
এই জিন্সগুলো দেখো সাতশো নিরানব্বইয়ে আছে, আর এতগুলো কালারের মধ্যে পেয়ে যাবে। আর তিনশো নিরানব্বই করে দেখো এতগুলো কালারের মধ্যে পেয়ে যাবে। আর কালারগুলো প্রত্যেকটা লাইট কালার প্যান্টের, দেখো এটাও লাইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো সেম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। আর এগুলো দেখো আছে তিনশো নিরানব্বই করে, একদম সফট কাপড়ের মধ্যে পাচ্ছ, এতগুলো প্রিন্ট পেয়ে যাবে।
চলো এবার ছোটদের জামা কাপড়ের কালেকশন কীরকম এসেছে দেখে নিই। একশো নিরানব্বই থেকে শুরু হচ্ছে, একদম গেঞ্জি মেটেরিয়ালের যে টপগুলো পাচ্ছ। আর এই জিন্সগুলো দেখো আছে পাঁচশো নিরানব্বই করে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর জিন্সগুলো। দেখো ওদের যেগুলো একদম পছন্দ সেই টাইপেরই জিন্স রয়েছে। এই শার্টগুলো আছে দেখো চারশো উনপঞ্চাশ করে। আর টপের কালেকশানও সুন্দর রয়েছে। আর এই ড্রেসটা তো একেবারে পরীর মতো লাগবে, ছশো টাকা দাম আছে। আর এই টাইপের মধ্যে কিন্তু অনেক রকম পাবে, এগুলোও আছে দেখো স্লিভলেসের মধ্যে পেয়ে যাচ্ছ। আর একটু যদি কমের মধ্যে কি তোমরা চাও সেক্ষেত্রে দেখো এইগুলো রয়েছে গেঞ্জি মেটেরিয়ালের ওপর, এগুলোর দাম আছে তিনশো উনপঞ্চাশ থেকে শুরু হচ্ছে। আর সেটের মধ্যে পাচ্ছ, প্যান্ট দিয়েও পাচ্ছ, আর ফ্রকগুলোও রয়েছে দেখতে পাচ্ছি। চলো এবার বড়দের জামা কাপড়ের কালেকশন কীরকম এসছে, জেন্টস গার্মেন্টস কালেকশন কেমন আছে দেখে নিই। আর এই যে দেখো এই টি শার্টগুলো পাচ্ছ দুশো নিরানব্বই থেকে আছে। আর জিন্সের কালেকশান যেগুলো রয়েছে থার্টি এইট পর্যন্ত কোমর রয়েছে লাস্ট দেখতে পাচ্ছি, সাতশো নিরানব্বই করে দেখো এতগুলো কালারের মধ্যে জিন্স পেয়ে যাবে।
আর buy one get one free এর মধ্যে দেখো এই শার্টগুলো পেয়ে যাচ্ছ সিক্স নাইন নাইন করে, যেমন সলিড কালারের মধ্যে পাচ্ছ তেমন প্রিন্টেডের মধ্যেও পাবে। এই যে দেখো এত রকম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছ, এটাও সিক্স নাইন নাইনে আছে, buy one get one free, একটার সঙ্গে একটা ফ্রি। আর হাফ হাতার মধ্যে দেখো এতগুলো প্রিন্টেডের মধ্যে শার্ট পেয়ে যাচ্ছ। আর সাইজ কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত আছে, এগুলোও দেখো, এগুলোও কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে এইরকমই কোনো পুজো কালেকশনের ভিডিও নিয়ে। আর তার মধ্যে তোমরাও খুব ভালো করে কেনাকাটা করো। আবার দেখা হচ্ছে।